আসসালামু আলাইকুম দর্শক, অনেক দিন অসুস্থ ছিলাম, প্রায় কিছুদিন, তাই অসুস্থতা কাটিয়ে আবার ভিডিওটিতে আসলাম বা ভিডিও তৈরি করলাম। তো অনেক দর্শক আমার কাছে জানতে চেয়েছিলেন এই মুহূর্তে কোন দেশে গেলে সবচাইতে ভালো হবে বা সুযোগ সুবিধা পাবেন। অনেকেরই জানার আগ্রহ ছিল, তো আমি হয়তো বা তাদের সাথে কমিউনিকেশন করতে পারি নাই বা তাদের সাথে যোগাযোগ করতে পারি নাই, পরামর্শ দিতে পারি নাই, এজন্য সো সরি। তো এখন আবার কন্টিনিউ করব ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন এবং আমার নতুন নতুন ভিডিও পাবেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, পৃথিবীর সব দেশই ভালো যদি আপনার কাছে সেই, যদি আপনার সেই অ্যাক্টিভিটিস, যদি আপনি স্কিল থাকে, আপনার কাজের যোগ্যতা থাকে, তাহলে পৃথিবীর সব দেশই কিন্তু ভালো। তার ভিতরে হচ্ছে হ্যাঁ, কিছুটা দেশ থাকে যে যেখানে সেটেল হওয়া যায় খুব জলদি জলদি বা তাড়াতাড়ি করে, বা কাগজপত্রটা পাওয়া যায় খুবই তাড়াতাড়ি বা ইজিলি। কিছু দেশ আছে যেখানে আপনি দীর্ঘদিন বসে থাকলেও আপনার কাগজপত্র হবে না। তবে দেশ যে খারাপ সেটা বলা যাবে না, দেশ কিন্তু ভালো। হচ্ছে তাদের আইনে, তাদের নিয়ম শৃঙ্খলায় তারা কাগজ দিচ্ছে না, ডকুমেন্টস দিচ্ছে না। এটা হচ্ছে দেশের তাদের আইন এবং নিয়ম কানুন। তো এই মুহূর্তে হচ্ছে যারাই আগ্রহ প্রকাশ করছিলেন যে কোন দেশে যাওয়া ভালো, অনেক সময় অনেক লোকেই কানাডাতে যাওয়ার জন্য যারা খুবই খুবই আগ্রহ প্রকাশ করছেন বা যারা গিয়েছেন বা যারা যেতে চেয়েছিলেন, এটা কিন্তু একটা খুবই স্বপ্ন। বিদেশ মানে হচ্ছে উন্নত দেশগুলি হচ্ছে একটা স্বপ্ন কিন্তু সবার। তাই আমার চ্যানেলটার নামও কিন্তু সেই স্বপ্ন দিয়ে আমি শুরু করেছি যে এটা আসলে একটা বাস্তবতাটা হচ্ছে স্বপ্ন। তো স্বপ্নটা হচ্ছে আপনার পূরণ করার দায়িত্বও কিন্তু আপনার নিজের। দেখেন, স্বপ্ন পূরণ করে কেউ কিন্তু দিবে না আপনাকে। আপনাকে কোনো দিনই কেউ বলবে না যে ওই দেশে আপনাকে নিয়ে যেয়ে সেটেল করে দিয়ে তারপর আপনার কর্মসংস্থান করে দিবে। এই পৃথিবীতে এরকম কোনো সুযোগ সুবিধাই নাই। এটা কোনোখানে কখনো কোনো জায়গায় আপনি পাবেন না। তাহলে কি করতে হবে? আপনাদের একটা স্কিল তৈরি করতে হবে। যদি আপনি কোনো দক্ষ একটা ব্যক্তি হন, দক্ষ ব্যক্তি যদি হন, পৃথিবীর যে কোনো উন্নত দেশে গেলেই আপনি কিন্তু সেই জায়গায় আপনার কাজে লাগাতে পারবেন, আপনার মেধাটাকে কাজে লাগাতে পারবেন বা আপনার কারিগরি যে দক্ষতাটা সেটাও কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। এটা পৃথিবীর সব জায়গারই নিয়ম। তবে আমাদের দেশে বাংলাদেশি মানুষ হচ্ছে আমরা বেশিরভাগই অলসতা, কোনো কাজ না শিখেই শুধু স্বপ্ন দেখি বড় বড় দেশগুলির। এই জন্য হচ্ছে কি অনেক সময় যে ঝামেলায় পড়তে হয়, পিছিয়ে পড়তে হয় বা অনেক সময় মানে প্রবলেমে পড়তে হয়। তো এই যে জিনিসগুলো হচ্ছে অ্যাক্টিভিটিস, যে আপনার যে কাজের দক্ষতা তৈরি করে তারপর একটা দেশে যেতে হবে, স্কিল তৈরি করতে হবে, এটা কিন্তু অনেক সময় ভাবনা চিন্তার বাইরে থেকে যায় আমার।
তো আপনারা যারা উন্নত দেশগুলিতে যেতে চাচ্ছেন, আমি মনে করি দেখেন এখন কিন্তু বাংলাদেশে হোক বা পৃথিবীর যেখানে বসেই আপনি হোক, কিন্তু মোবাইল সার্ভিসিং কিন্তু একটা ভালো জব, ভালো জব, সম্মানিত জব। তো মোবাইলটা হচ্ছে সবার হাতে হাতে। দেখেন যেমন তিন বেলা একটা মানুষের, সুস্থ মানুষের খেতে হয়, তো এখন মোবাইলও এরকম হয়ে গেছে, প্রত্যেকটা মানুষের হাতে হাতে এখন মোবাইল, মোবাইল ছাড়া একটা মিনিটও চলে না। তো এই কাজটাও যদি আপনারা শিখে আসতে পারেন নিজের স্থানীয় দেশ থেকে বা বাংলাদেশ থেকে হোক, আপনি যে দেশেই থাকেন ওখান থেকেও যদি হোক, সেই অবসর সময়টা যদি সেই কাজটা শিখে আসতে পারেন হাতে কলমে, তাহলে হচ্ছে কি আপনার কিন্তু কোনো দেশে যেয়ে ব্যাক পেতে হবে না বা প্রবলেমে পড়তে হবে না, আপনি কিন্তু সাকসেসফুল হতে পারবেন বা আপনার ওই দক্ষ দিয়ে। ওই যে একটা স্কিল, এই যে একটা স্কিল তৈরি করেছেন, আপনি কাজটা, মোবাইলের কাজটা জানেন, মোবাইলের যে কাজটা, অ্যাক্সেসরিজের কাজটা জানেন বা যেই প্রবলেমটা সফটওয়্যারের কাজ জানেন, যে কোনো একটা ডিপার্টমেন্টে আপনি যদি কাজ শিখেই ফেলেন, স্কিল তৈরি করেন, আপনার কিন্তু এটা পরবর্তীতে প্রচণ্ড কাজে লাগবে বা আপনি কোনো দেশে যেয়ে সাকসেসফুল হতে পারবেন। তো আমি বলবো এই মুহূর্তে দেখেন যারা এ ধরনের কাজ শিখে ইউরোপের মুখামুখি হতে চান, ইউরোপের দিকে কিন্তু ভালো অপরচুনিটি আছে, এখন ওখানে গেলে কাজ পাবেন ভালো। এই ধরনের কাজ থাকলে, জানা থাকলে আপনি ইউরোপে ভালো কিছু করতে পারবেন, আয়ারল্যান্ডে ভালো কিছু করতে পারবেন, লন্ডনে ভালো কিছু করতে পারবেন, অস্ট্রেলিয়াতে ভালো কিছু করতে পারবেন। তো এই ধরনের কাজগুলো শেখেন, কাজগুলো শেখার পরে কোনো একটা দেশে মুভ করেন, তারপরে দেখবেন যে আপনার আর সুখের শেষ নাই। এবং আপনার কাগজপত্র, ডকুমেন্টসের চিন্তা করতেছেন, আপনাকে যদি কোনো দক্ষ ব্যক্তি হিসাবে কোনো প্রতিষ্ঠান মনে করে, সে প্রতিষ্ঠানই আপনাকে কিন্তু হেল্প করবে এবং কাগজপত্র পাওয়ার জন্য সহায়ক হয়ে দাঁড়াবে এবং আপনার পাশে দাঁড়াবে। তারাই সর্বোচ্চ চেষ্টা করে আপনি যেভাবে ডকুমেন্টস দাঁড়ি হয়ে যান, ওই দেশে থাকতে পারেন লিগ্যাল অবস্থায়, সেটাই তারা করে দেবে আপনাকে কিন্তু। তো এইটা হচ্ছে কিন্তু কেন করে দেবে, সে কেন করার জন্য কিন্তু আপনার একটা দক্ষ ব্যক্তি আপনি বা ওই প্রতিষ্ঠানে আপনাকে কিন্তু দরকার। এবং কিন্তু আপনি একজন ভালো স্কিলধারী একজন ব্যক্তি, যে আপনাকে দিয়ে সে কিন্তু আর একটা কোম্পানি হোক, আর একটা মালিক হোক, সে 2 টাকা প্রফিট করতেছে, আপনি কিন্তু তাকে 2 টাকা প্রফিট করিয়ে দিচ্ছেন এবং সে কিন্তু সেই সুবাদে কিন্তু আপনাকেও কিন্তু তারা কি করতেছে, ডকুমেন্টসধারী করে দিচ্ছে, কাগজপত্র তৈরি করে দিচ্ছে। তো এইটা কিন্তু আপনার হচ্ছে কি, ভাগ্যটা পরিবর্তন করার দায়িত্ব কার? নিজের। এটা কিন্তু যে আপনি বলবেন না যে সে করে দিছে, এটা নিজের হচ্ছে কি, আপনি একটা কাজ জানেন, আপনি একজন দক্ষ ব্যক্তি, আপনার ধারা কিন্তু আপনার মালিক 2 টাকা ইনকাম করতেছে, আপনার তাকে কিন্তু প্রফিট হতে হচ্ছে। তো এই যে কাজগুলি জেনে শুনে তারপর যদি কোথাও কোনো মানুষ মুভ করেন বা কোনো একটা দেশে যান, তাহলেই হচ্ছে আপনার কিন্তু জীবনটা ধন্য হবে, সাকসেস হবে। তো আমি সবাইকে এই ভিডিওতে অনুরোধ করব বা বলবো যে ভাই, কোনো একটা কাজ শিখে তারপর একটা দেশে মুভ করার চেষ্টা করেন। দেখেন একটা কাজ শিখতে বছরের পর বছর লাগে না, একটা বছর বা 6 মাস যদি আপনি মোবাইলের কাজটাই বলি না কেন, যদি 6 মাস যদি মন দিয়ে প্রাণ দিয়ে শেখার চেষ্টা করেন, তাহলে বাংলাদেশে অনেক সেন্টার আছে কিন্তু সেখান থেকে শিখে নিতে পারেন। শিখে আসলে কিন্তু প্রত্যেকটা দেশেই আপনার জায়গা হবে, আপনি কাজ পাবেন, আপনি কিন্তু এদেশে সেটেল হতেও পারবেন, বিভিন্ন দেশে সেটেল হতে পারবেন। আয়ারল্যান্ডে বলেন, আয়ারল্যান্ড ভালো দেশ, এখন সেটেল হওয়ার জন্য খুবই অপরচুনিটি আছে বা দেয়, সুযোগ সুবিধা দেয়। কাজ জানতে হবে আপনার, কাজ জানতে হবে, তাহলে আপনি থাকতে পারবেন, আপনার লাইফটা সার্ভাইভ করতে পারবেন। লন্ডনে ভালো একটা অপরচুনিটি আছে, যদি আপনি কাজ জানেন তাহলে কিন্তু থাকতে পারবেন। ইউরোপের যে কোনো দেশে বলেন, আপনি যদি কাজ জানেন থাকতে পারবেন। অস্ট্রেলিয়াতেও কাজ জানলে থাকতে পারবেন। তো এই কাজ শিখেই তারপর একটা দেশে মুভ করেন, আপনাদের জন্য সবার জন্য ভালো হবে। শুভকামনা রইল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।